ইডেন গার্ডেন্সের পিচ নিয়ে অসন্তোষ থাকলেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের জন্য চার স্পিনার নিয়ে দল সাজিয়েছেন অধিনায়ক শুভমন গিল। বৃহস্পতিবার তিনি নিজেই একাদশ ঘোষণা করেছেন। জানা গিয়েছে, পিচের চরিত্র সঠিকভাবে বুঝতে না পারলেও স্পিন আক্রমণকে জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় শিবির। প্রথম একাদশে রয়েছেন রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল, ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদব। এই চার স্পিনারের পাশাপাশি পেস আক্রমণকে দায়িত্বে থাকবেন Jasprit বুমরা এবং মোহাম্মদ সিরাজ। ওপেনিং জুটিতে কোনো পরিবর্তন আসেনি। ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ইনিংস শুরু করা যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলই ইডেনে ওপেন করবেন। তবে তরুণ ব্যাটার সাই সুদর্শন প্রথম একাদশে সুযোগ পাননি। নীতিশ কুমার রেড্ডিকে আগেই দল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। বিশেষজ্ঞ ব্যাটার হিসাবে দলে জায়গা পেয়েছেন ভালো ফর্মে থাকা উইকেট রক্ষক ব্যাটার ধ্রুব জুরেল। তবে উইকেটের পিছনে দেখা যাবে চোট সারিয়ে ফেরা ঋষভ পন্থকে। সুদর্শনের পরিবর্তে 3 নম্বরে ব্যাট করতে পারেন ওয়াশিংটন সুন্দর। অন্যদিকে নীতিশের জায়গায় ব্যাটিং করতে দেখা যেতে পারে জুরেলকে। দলে ছজন বিশেষজ্ঞ বোলার থাকলেও ব্যাটিং শক্তি বজায় রাখার চেষ্টা করা হয়েছে। ভারতের প্রথম একাদশ: যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, ওয়াশিংটন সুন্দর, শুভমন গিল, অধিনায়ক, ঋষভ পন্থ, উইকেট রক্ষক, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, Jasprit Bumrah.